এই যে আমাদের একটা পিস, এটা হান্ডিতে যাবে হলো 2 পিস। এটার সাথে সয়াবিন তেল আছে, ঘি আছে, তারপর হলো জাফরান আছে, আলু বাগার আছে, কিশমিশ আছে, কাঠবাদাম আছে, পোস্ত বাদাম আছে।
ওকে,
এটার ভিতরে এখন একটু মশলা দেওয়া হবে। আসসালামু আলাইকুম। এটা হান্ডি বিবের মটকা বিরিয়ানি। এটা দিচ্ছি দারচিনি, এলাচি, জায়ফল, জিরা, গোলমরিচ, কাবাব চিনি, লং। এই যে আমাদের একটা পিস, এটা হান্ডিতে যাবে হলো 2 পিস, 200 টাকা। এটার সাথে একটু আলু থাকবে আর ডাবল আছে, ডাবল যাবে হলো 4 পিস। এই যে 4 পিস আমি এখন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, 2 পিস, এই 3 পিস, এই হলো 4 পিস।
এক পিস দিলেন, দুই পিস, তিন পিস, চার পিস।
এই যে এটা হলো একজনকার, এটা একজনকার 200 টাকা। এটা হলো আমার ডাবল দুইজনকার, বসে খাইতে পারবে। এটা হলো 400 টাকা প্রাইস।
হ্যাঁ, দিতে থাকেন।
আমি রান্নার জগতে আছি 13 বছর। এর আগে আমি ঢাকায় জাইতুন বিরিয়ানিতে কাজ করছি। আর আমার মেইন কাজ শেখা হলো ঢাকা শুভরুদ্দিন বাবুর্চির কাছ থেকে, সে আন্তর্জাতিক খ্যাতিমান বাবুর্চি। হ্যাঁ, প্রত্যেকটা হলো 2 পিস করে। আর হ্যাঁ, এখন মশলা দেবো, এই যে একটু অল্প পরিমাণে।
কত পরিমাণে মশলা যায়? এগুলো কি তেল দেখতেছি? তেল কি সব?
এটা হলো সয়াবিন তেল, এটার সাথে সয়াবিন তেল আছে, ঘি আছে, তারপর হলো জাফরান আছে, আলু বাগার আছে, কিশমিশ আছে, কাঠবাদাম আছে, পোস্ত বাদাম আছে, গোলাপ জল আছে।
এটা হইতে কতক্ষণ লাগে?
এটা হইতে 1 ঘন্টা লাগে। এটা সকাল 9টা থেকে শুরু হয়।
মানে আপনার রান্না সকাল 9টা থেকে শুরু হয়,
হ্যাঁ, সকাল 9টা থেকে।
আর আমরা যারা খাইতে আসবো তারা কয়টা বাজে পাবো?
এটা 12টা থেকে শুরু পাবেন।
12টা থেকে।
জি, 2 পিস করে আলু যাবে একটা ইতে, 2 পিস করে আলু।
কয় পিস করে যাবে? 2 পিস করে।
হান্ডি বিবের একটা চিকেন মশলা।
ওকে,
এটা ঢাকনা দেওয়ার পরে 20 মিনিট জ্বলবে। এটা আমরা রাইস দেব, রাইস দেওয়ার পরে আরো 40 মিনিট থাকবো। এবার নতুন এক রাঁধছি না, এটা হলো বাসমতি চালের রাইস, জাফরান। জি হ্যাঁ, 1 নম্বর।
জাফরান এক নাম্বার এটা। আচ্ছা, মানে পরিমাণ মতো যেটার যতটুকু লাগে।
জি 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 জি। এটার ভিতরে এখন একটু মশলা দেওয়া হবে।
এটা কি মশলা? আপনি সিক্রেট মশলা?
এটা হ্যাঁ, চিকেন মশলা। এটা আবার জাফরান দেবো, ঘি দেবো, তারপর আর ওই যে এই মশলাটা দেওয়া হবে।
এখন আবার জাফরান দিতেছেন।
জি জি।
এই যে জাফরানের ছোট পিস দেখা যাচ্ছে, জোস।
এই যে এখন ঘি দিচ্ছি।
এটা কি ঘি দিচ্ছেন?
জি জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে জাফরানের পিস দেখা যাচ্ছে। এখন আবার কি দিচ্ছেন? আবার সিক্রেট মশলা।
জি।
ঢাকনা
30 মিনিট লাগবে।
30 মিনিট লাগবে।
জি।